পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। এখনকার সমাজে আমাদের প্রত্যেকের শিক্ষার অবশ্যই দরকার, আর সেই শিক্ষা শুধু পুঁথিগত শিক্ষা হলেই হবে না। পুঁথিগত শিক্ষার বাইরেও আমাদের বিভিন্ন সামাজিক শিক্ষার প্রয়োজন। আমরা শিক্ষাকে আজ অনেকটাই বিকৃত করে ফেলেছি। পুঁথিগত শিক্ষা তো সবাই প্রায় কম বেশি অর্জন করছে, কিন্তু এই সামাজিক শিক্ষার ব্যাপারেই থেকে যাচ্ছে যত খামতি। আর সেই জন্যই আজকের সমাজের এত অধঃপতন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনটে জিনিসের ওপর বিশেষ জোর দিয়েছেন, তা হলো শিক্ষা, দীক্ষা আর বিবাহ। এখনকার সমাজের যা অবস্থা, তাতে একজন ভালো মানুষের খুব দরকার, আর তা কেবল আসতে পারে সঠিক বিবাহের মাধ্যমে। বিবাহ যদি ওলটপালট হয়ে যায়, তাহলে তার মাধ্যমে যে সন্তান আসবে তাকে ভালো শিক্ষা দিয়েও ভালো মানুষ তৈরি করা যাবে না। তাই সবার আগে বিবাহ সংস্কার প্রয়োজন, তারপর শিক্ষা দীক্ষা। শ্রী শ্রী ঠাকুর তাঁর বাণীতে বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধচয়নে জ্ঞানের সাগর হনা পার। তাহলে আমরা যদি জ্ঞানের সাগর পার হতে চাই, জ্ঞানের সাগর পার হওয়া মানে শুধু পুঁথিগত শিক্ষা নয়। শিক্ষা মানে হলো পুঁথিগত শিক্ষার পাশেও আরও যে ধরনের শিক্ষা হয় তার সব দিকটা, সব দিকের শিক্ষাটা যদি আমরা নিতে চাই, তাহলে আমাদের দীক্ষা নিয়ে শিক্ষা নিতে হবে। তারপর আচার্যকে আমাদের জীবনের প্রধান বানাতে হবে। কিন্তু আজকের দিনে আমরা এই দীক্ষা, ঠাকুর, আচার্য এই ব্যাপারটাই ভুলে গেছি। কারণ আমরা মডার্ন হয়েছি, ঠাকুরকে মানতে চাইছি না, মানছি সায়েন্সকে। কিন্তু ঠাকুর যেগুলো বলেছেন তার প্রত্যেকটার ভেতরে বৈজ্ঞানিক যুক্তি লুকিয়ে আছে। তিনি একটাও ম্যাজিক বলেননি, তিনি যা বলেছেন তা সবই লজিক। উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র বসু এসেছিলেন পিতা মাতার সদ্গুরু শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে, পাবনা জেলার হিমায়তপুরের শিল্প, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, কৃষি এবং শিক্ষার নতুন নতুন চিন্তা আর তার প্রয়োগ প্রয়াসে আশ্রমের সেই রূপ দেখে সুভাষচন্দ্র বসু মুগ্ধ হলেন। আশ্রমের প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানালেন, আলোচনা করলেন তার চিন্তাধারা নিয়ে।
এই সময় শ্রী শ্রী ঠাকুর মানুষ তৈরির প্রসঙ্গ নিয়ে আলোচনা করেন। বিষয়টি সুভাষচন্দ্র বসুর মনে প্রবল প্রভাব ফেলে। তিনি বলেন, মানুষ তৈরির যে আশু প্রয়োজন তা আমি ভেবেছি, কিন্তু তা করতে হলে যে বিবাহ সংস্কারের প্রয়োজন তা ভেবে দেখিনি। বিবেকানন্দ মানুষ তৈরির কথা বলেছেন, কিন্তু কিভাবে হবে, তা কেমন করে হবে তা বলে যাননি। আমার মনে হয় তিনি শিক্ষার ওপরেই জোর দিয়েছেন, কিন্তু এখন ভেবে দেখছি ভালো সংস্কার সম্পন্ন শিশু যদি না জন্মায়, শুধু শিক্ষা তাদের বিশেষ কিছু কি করতে পারবে? বীজ থেকেই তো গাছ হয়, বীজ ভালো হলেই গাছ ভালো হবে। এটা আপনার কথা শুনে বুঝতে পারছি, কিন্তু এ তো দীর্ঘ সময় সাপেক্ষ। শ্রী শ্রী ঠাকুরের শিক্ষাচিন্তা বাস্তবে পরিণত করার ভাবনায় নেতাজির অনুভব গুরুত্বপূর্ণ। তিনি দেখেছিলেন জন্ম ও শিক্ষার অপূর্ব মেলবন্ধনের জন্য কার্যক্রমের বাস্তবায়ন। আশ্রমে অনুসৃত শিক্ষার উদ্দেশ্যের সাথে পরিচিত হয়ে এবং প্রয়োগের অনাড়ম্বর অথচ কার্যকৌশল ব্যবস্থায় নেতাজি অনুভব করেছিলেন প্রাণ পুরুষের ছোঁয়া। আচার্য অনুসারী শিক্ষার যথার্থ সাধনের প্রয়াস। যথার্থ শিক্ষা মানুষকে বিবেকী, সৎ, অর্জনে পটু, কাজে সাশ্রয়ী আর সুন্দরের অনুশীলনে দক্ষ করে তোলে। এরকম ব্যক্তি প্রাতিষ্ঠানিক শিক্ষাবৃত্তি ব্যতি রেখেও পরিবার, সমাজ ও দেশের মানুষের সাথে যোগসূত্র অনুভব করে থাকেন। সবার অস্তিত্ব রক্ষা ও উন্নয়নে নিজের মতো করে অংশগ্রহণ হয়ে ওঠে তার আনন্দের খোরাক। শ্রী শ্রী ঠাকুর একে অভিহিত করেছেন ইন্টার কানেক্টেডনেস এবং ইন্টার ইন্টারেস্টেডনেস। এর মধ্যে দিয়ে বৃহৎ উদার মানুষে পরিণত হওয়া সম্ভব। তিনি চান প্রতি প্রত্যেকে এই বৃহৎ হওয়ার সাধনায় আদর্শ কেন্দ্রিক জীবনচলনার মধ্যে দিয়ে উদারতাকে ও সেবাকে সহজ সংস্কার করে তুলুক। শিক্ষা সেখানে এই সাধনার উপচয়ী, লাভজনক পদ্ধতি ও উপচার হয়ে উঠবে। সঠিক ও উপযুক্ত শিক্ষা পদ্ধতি মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। সুভাষচন্দ্র বসুর সামনে শ্রী শ্রী ঠাকুর তাঁর শিক্ষাচিন্তা বিষয়কে যেভাবে তুলে ধরেছেন, তাকে গুরুত্ব দিয়ে সৎসঙ্গীদের জীবনে উন্নয়নের কথা ভাবতে হবে।
ভাবা শব্দটি আসলে হওয়ার আগের প্রস্তুতি। কোনোভাবে নিরন্তর লেগে থাকা সেই ধ্যানকে কর্মে রূপান্তরিত করে জীবনে হওয়ার প্রতিষ্ঠা দেয়। আমরা কি সত্যিই তার অবদানে সাড়া দিচ্ছি? যদি দিতাম, তাহলে এতদিনে কি আমরা শিক্ষাক্ষেত্রের এই দৈন্যটাকে অনেকটাই দূর করতে পারতাম না? শ্রী শ্রী ঠাকুরের শিক্ষাচিন্তার প্রয়োগ আমাদের করার কথা ছিল। আমরা যারা শিক্ষাদান বৃত্তির সঙ্গে যুক্ত, তারা কি ঠাকুরের আদর্শকে নিজেদের বিদ্যাদানের ক্ষেত্রগুলোতে ছাত্রছাত্রীদের মধ্যে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি? যারা করছেন তারা প্রত্যেকে বুঝতে পারছেন এর কার্যকারিতা। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, ভাবাই করাই দীপ্ত টানা, সেবা সম্পদ সহানুভূতি, আপন করা বুকের টান, শিক্ষক বলে তাকেই জানিস তিনি বাস্তব বিদ্যাবান। শ্রী শ্রী আচার্যদেব একবার বলছিলেন, শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা সংক্রান্ত ধ্যান ধারণাগুলো শিক্ষক শিক্ষিকারা সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রয়োগ করলেই দেশের শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হতে পারে। শিক্ষানীতি দেশের যাই থাকুক, বিদ্যালয়ের শিক্ষক শ্রী শ্রী ঠাকুরের ধ্যান ধারণা অবাধে প্রয়োগ করতে পারেন। এতদিনে আমরা যদি করতাম তাহলে তো কত সমস্যার সমাধান হয়ে যেত। আজকের সময়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাবা মায়েরা ছেলে মেয়েদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষক, সাংবাদিক বা উচ্চ পদস্থ প্রশাসনকর্তা তৈরি করছেন, অথচ অমিল হয়ে দাঁড়িয়েছে দরদি শিক্ষক। দেশের জন্য মজবুত সেতু, রাস্তা, বাড়ি তৈরির জন্য প্রতিজ্ঞাবদ্ধ ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষকে অবিচার থেকে বাঁচানোর জন্য সৎ আইনজীবী, মুমূর্ষুকে জীবনের পথে চালিত করার জন্য দরদি ডাক্তার, মহাশূন্যে মহাবস্তু আবিষ্কারের খোঁজে মহাকাশচারী ইত্যাদি সকলেই এখন নিজ নিজ ক্ষেত্রে দক্ষতার সঙ্গে অধিষ্ঠিত। আর এসব কিছুর ভিত্তিতেই আছে শিক্ষা। একজন শিক্ষকই শিক্ষাকে বাস্তব রূপ দেন। ফলে সব কিছুর মূলে যে শিক্ষক সমাজ, তার মান সর্বদাই অনেক উঁচুতে থাকা উচিত। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ মেনে চলা পরিবারগুলো সবসময় এক আদেশে চলতেই অভ্যস্ত। তিনি চেয়েছেন প্রাচীন ঐতিহ্য ও প্রচলিত শুভ সংস্কারের নিত্য প্রয়োগ ও পরিমার্জনের মাধ্যমে পরিবারগুলো সন্তানদের হৃদয়ে তাদের নিজেদের সংস্কৃতি জাগিয়ে তুলুক। শিকড় যদি হারিয়ে যায় তাহলে বাইরের চাপানো জিনিসে প্রাণ নিস্তেজ হয়ে পড়ে।
পারিবারিক শিক্ষার ওপরেই নির্ভর করে প্রাতিষ্ঠানিক শিক্ষা। শ্রী শ্রী ঠাকুরের মানুষ করার অভিযানে বৃহতের সাধনায় পরিবারগুলোর উন্নত হয়ে চলা খুবই দরকারি। বংশ পরম্পরায় উন্নত সংস্কারী চলনের মাধ্যমে সব পরিবারগুলো আদর্শ ভিত্তিক ব্যবহার করতে অভ্যস্ত হয়। কিন্তু কোথা থেকে শুরু এই পরিবারের? শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে নেতাজি অনুভব করেছিলেন, ভালো বীজ না হলে ভালো প্রজন্ম তৈরি হওয়া অসম্ভব। এর জন্য দৈহিক সুস্থতার সাথে সাথে মানসিক সুস্থতাও সমান জরুরি। মানসিক সুস্থতার জন্য এমন ধরনের চিন্তাভাবনা প্রয়োজন যা মানুষকে পাশবিক প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করে প্রবৃত্তির নিয়ন্ত্রক গড়ে তোলে। পিতামাতা উচ্চ চিন্তা চেতনাশীল হলেই স্বভাবতই পরবর্তী প্রজন্মেও সেটা চালিয়ে যায়। সুভাষচন্দ্র বসু কিছুটা হতাশার সুরে বলেছিলেন, এই অভিযান দীর্ঘ সময় সাপেক্ষ। দীর্ঘদিন পরাধীনতার কারণে আমরা নিজেদের সংস্কৃতির প্রতি অনেকটা হীনমন্যতা বোধ প্রকাশ করছি। দীর্ঘ এতগুলো বছর পরেও আমরা সেই পরাধীনতা থেকে মুক্ত হতে পারিনি। ফলে শিশুর জন্মের পর থেকেই তার মনে নিজস্ব সংস্কৃতির পরিবর্তে বিদেশি সংস্কৃতি বেশি প্রভাব বিস্তার করেছে। আবার অনেকে আছে যারা বড় হয়ে বিদেশে প্রতিষ্ঠিত হতে গেলে এদেশের সব কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করতেও দুবার ভাববে না। আজকের সময়ে শ্রী শ্রী ঠাকুরের যে ভাবধারা, তা প্রতিষ্ঠা করা ভীষণভাবে প্রয়োজন, যার মধ্যে দিয়ে সমাজের এই হীনমন্যতা, প্রেমহীনতা, গোলামি করার মানসিকতা অনেকটা দূর হতে পারে। আর এই জন্যই শিক্ষা ও বিবাহ সংস্কার খুব প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন আমরা যেন নিজেদের ভেতরের শুভ বৈশিষ্ট্য ও নিজেদের ক্ষমতার পূর্ণ প্রকাশ করতে পারি, আর তা দিয়েই শ্রী শ্রী ঠাকুর যে শিক্ষার প্রবর্তন করেছিলেন তা বাস্তবায়িত করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.